নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। নতুন একটা খবর আপনাদের দিই, সেটা হচ্ছে মোদির তৃতীয় মন্ত্রিসভা আগামী যে বাজেট পেশ করতে চলেছে তাতে আয়করের সীমা অনেকখানি বৃদ্ধি করা হবে, মধ্যবিত্তরা অনেকখানি সুবিধা পাবেন। The Narendra Modi government is likely to hike exemption limit in the new tax regime when it presents its maiden budget next month. Sources have told the tax exemption limit under the new tax regime is likely to be raised to rupees five lakh from rupees three lakh. The sources added, saying that the tax relief will be provided in a bid to boost consumption. অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার যে নতুন বাজেট পেশ করতে চলেছেন, সেই বাজেটে যে দুটো কর ব্যবস্থা ছিল, একটা পুরনো ব্যবস্থা, একটা নতুন ব্যবস্থা। নতুন ব্যবস্থাটাকে বলা হচ্ছে নিউ ট্যাক্স রেজিম। এই নতুন ব্যবস্থাটাই এখন কম্পালসারি হয়ে যাবে বা হয়ে এবছর হয়ে গেছেও। তবুও পুরনোটা আছে, মানে যদি কেউ পুরনো নিতে চান তিনি নিতে পারেন, কিন্তু পুরনো ব্যবস্থা নিয়ে লাভ নেই আর। সেই কারণে নতুন ব্যবস্থাটাই গ্রহণযোগ্য হয়ে গেছে। এখন যে নতুন ব্যবস্থাটা রয়েছে সেখানে তিন লাখ টাকা পর্যন্ত নন ট্যাক্সেবল লিমিট করা আছে। তিন লাখ টাকার উপর হলে ট্যাক্স হবে, কিন্তু সাত লাখ টাকা পর্যন্ত আপনি এইটটি সেভেন এতে রিবেট পাবেন। অর্থাৎ হিসাবে দাঁড়াচ্ছে এটা যে সাত লাখ টাকা পর্যন্ত আপনার কোনো আয়কর দিতে হচ্ছে না। এবং এটা করা হয়েছে যাতে ভোগ্যবস্তুর বেচাকেনা বাড়ে, বিক্রি বাড়ে, কনজামশান লিমিটটা বাড়ে, সেই উদ্দেশ্যেই করা হয়েছে। This is part of the move to incentivize the new tax regime, a source said. The tax relief will leave more disposable income in the hands of people and thus encourage consumption. New tax regime যেটা রয়েছে সেটা কি? Up to rupees three lakh nil, between rupees three lakh and six lakhs five percent tax rebate under section eighty seven A, between rupees six lakh and nine lakh ten percent tax rebate under section eighty seven A up to rupees seven lakh, between rupees nine lakh and twelve lakh fifteen percent, R twelve lakh and fifteen lakh twenty percent, above rupees fifteen lakh thirty percent. অর্থাৎ নতুন ট্যাক্স রেজিমটাকে উৎসাহ দেওয়ার জন্যই এটা করা হয়েছে এবং বর্তমান যে ব্যবস্থা রয়েছে তাতে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স লাগে না, তিন লাখ থেকে ছ লাখ পর্যন্ত পাঁচ পার্সেন্ট ট্যাক্স, কিন্তু আপনি এইটটি সেভেন এতে সেটা রিবেট পেয়ে যাবেন। আর ছ লাখ থেকে ন লাখ পর্যন্ত দশ পার্সেন্ট ট্যাক্স, সেটার মধ্যে এক লাখ টাকা পর্যন্ত অর্থাৎ সাত লাখ পর্যন্ত আপনি এইটটি সেভেন এতে রিবেট পেয়ে যাবেন, কিন্তু তারপর থেকে ট্যাক্স দিতে হবে। আর ন লাখ থেকে বারো লাখ পর্যন্ত পনেরো শতাংশ কর, আর বারো লাখ থেকে পনেরো লাখ পর্যন্ত কুড়ি শতাংশ কর, আর পনেরো লাখের উপর উঠলে তিরিশ শতাংশ কর। এই হচ্ছে বর্তমান ব্যবস্থা যেটা রয়েছে। A hike in tax exemption to rupees five lakh from the current rupees three lakh in the upcoming budget will leave only five slabs against the existing six slabs. There will be the tax rebate under section eighty-seven A on income between rupees five lakh and rupees nine lakh, if the other slabs remain untouched and will attract the same taxation rates. তাহলে কি হলো, এই যে ট্যাক্স আয়কর ছাড়ের সীমাটা বাড়িয়ে দেওয়া হলো, তাতে কি হলো, তিন লাখ থেকে আয়কর ছাড়ের সীমা বেড়ে হয়ে গেল পাঁচ লাখ, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার কোনো কর হচ্ছে না। আর এই যে ছটা স্ল্যাব ছিল সেটা পাঁচটা স্ল্যাব হয়ে যাবে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট যে ট্যাক্সটা ছিল সেই ট্যাক্সটা আর থাকবে না। আর আপনি যে এইটটি সেভেন এ যে রিবেটটা পেতেন সেই রিবেটটা সাত লাখ পর্যন্ত পেতেন, এখন সেটা ন লাখ পর্যন্ত পাবেন। অর্থাৎ বর্তমান হিসাবে আগে ছিল সাত লাখ পর্যন্ত ট্যাক্স লাগছিল না, এখন ন লাখ টাকাতেও ট্যাক্স লাগবে না। অন্যান্য স্ল্যাবগুলো একই থেকে যাবে আর কি। The move will lower the tax liability by rupees ten thousand four hundred, including a, a four percent health and education cess. For taxpayers in the annual income range between rupees seven point six lakh to rupees fifty lakh, those with taxable incomes in the range of fifty lakhs to rupees one crore are likely to save rupees eleven thousand four hundred forty, including cess and ten percent surcharge. অর্থাৎ নতুন যে ব্যবস্থা হতে চলেছে তাতে সাত লক্ষ ষাট হাজার টাকা থেকে যাদের ইনকাম পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত তারা দশ হাজার চারশো টাকা ট্যাক্সের ছাড় পেয়ে গেলেন। আর যাদের ইনকাম পঞ্চাশ লাখ থেকে এক কোটি পর্যন্ত তারা এগারো হাজার চারশো চল্লিশ টাকা ট্যাক্সের রিলিফ পেয়ে গেলেন। তাহলে এই টাকাটা বাজারে এক্সট্রা চলে আসবে, সেইটা বাজারে এক্সট্রা চলে আসলে ভোগ্যবস্তুর বেচাকেনাটা একটু বাড়বে, অর্থনীতিটা একটু মজবুত হবে, উদ্দেশ্য এটাই। যাই হোক, আপনাদের মধ্যবিত্তদের বিশেষ করে একটু ভালো হলো, অনেকটাই ভালো হলো। আমার এই উপস্থাপনা ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।